ব্রেড বা পাউরুটি এটা আমাদের প্রতিদিনই প্রায় কোনো না কোনোভাবে লেগেই থাকে, যেমন ব্রেকফাস্ট বা বিকালের নাস্তা, বাচ্চাদের টিফিন, বড়দের অফিসের টিফিন, এটা আমাদের প্রতিনিয়তই প্রায় লাগে। কিন্তু সেটা আমরা বাইরে থেকে কিনে আনি। কিন্তু বাইরে থেকে কিনে না এনে সেটা যদি আমরা আমাদের মনের মতো মুখরোচকভাবে তৈরি করি তাহলে কেমন হয়? চলুন আজকে ব্রেডটি এত সুস্বাদুভাবে আপনাদের তৈরি করে দেখাবো, তাহলে আর বাইরে থেকে কখনোই ব্রেড কেনার খেতে হবে না বা এই পাউরুটি কেনার খেতে হবে না। কিন্তু কিভাবে তৈরি করব আর এই ব্রেডটির আমি কি নাম দিয়েছি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এর জন্য প্রথমে আমি একটি কাঁচের পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো একটি মাত্র ডিম। এই একটি ডিম দিয়ে যে এত টেস্টিফুল একটি পাউরুটি তৈরি করা যায় সেটা দেখে অবাক হয়ে যাবেন। প্রথমে এই ডিমটা আমি খুব ভালোভাবে কিন্তু ফাটিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, কারণ ডিমের যে একটা গন্ধ আছে এর জন্য অনেকে হয়তো ডিমটা খেতে চায় না। যদি একটু এসেন্স দেওয়া হয় তাহলে এর মধ্যে এই গন্ধটা কেটে যাবে আর এই ডিমের গন্ধটা কেউ বুঝতেই পারবেন না। এটা খুব ভালোভাবে ফাটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়েছি 2 চামচ মতো চিনি। আমি যেহেতু 2 কাপ ময়দা দিয়ে এটা তৈরি করব সেই জন্য 2 চামচ চিনি দিয়েছি। আপনারা যদি একটু চিনি বেশি বা কম খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই একটু বেশি কম দিয়ে দেবেন। এই চিনিটা আবারও আমি ডিমের সঙ্গে খুব ভালোভাবে ফাটিয়ে নেব, তাহলে এই ডিমটা সঙ্গে চিনি মিশে যাবে। অবশ্যই চিনিটা কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে লবণ। এখন একটা আমি ছাঁকনি নিয়েছি আর এর মধ্যে আমি চেলে নেব ময়দা। 2 কাপ ময়দা দেবো আমি এর মধ্যে। এই ব্রেডটি বা পাউরুটি এত টেস্টিফুল হয়, এর নাম হচ্ছে চকোলেট রোল ব্রেড। এর মধ্যে এখন দিয়ে দিয়েছি 2 চামচ মতো ইস্ট। যেহেতু আমি 2 কাপ ময়দা ব্যবহার করেছি সেই কারণে আমি এখানে 2 চামচ মতো ইস্ট দিয়েছি। ইস্টটা কিন্তু কমা বাড়া কিছুই করবে না, একদম পারফেক্ট মাপ মতো দেবেন। আর দিয়েছি চা চামচের 2 চামচ মতো সাদা রিফাইন অয়েল। সব কিছু আমি এখন হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। যদি একই নিয়মে এই ভিডিওটা দেখে করেন তাহলে আপনাদের কিন্তু এই রোল ব্রেডটি দুর্দান্ত স্বাদের হবে, একদম পারফেক্টভাবে তৈরি হবে। এর মধ্যে আমি লিকুইড দুধ দিচ্ছি। এর মধ্যে আমি চায়ের কাপের, যেহেতু আমি ময়দাটা চায়ের কাপের দিইনি, বড় কাপের দিয়েছি, কফি মগের যে কাপগুলো হয় সেই কাপের। আর লিকুইড দুধটা আমি দিয়েছি উষ্ণ গরম, সেটা কিন্তু চায়ের কাপের 2 কাপ। এটা দেওয়ার পর ধীরে ধীরে আমি মাখিয়ে নিচ্ছি।
এটা সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে যাবে, খুব সুন্দর হবে এই ডোটা, একদমই সফট হবে। এটা কোনো রকমভাবে যেন একটু বেশি টাইট না হয়ে যায়, তাহলে কিন্তু এই ব্রেডটি নরম তুলতুলে হবে না, শক্ত হয়ে যাবে। দেখুন কতটা এটা সফট হয়েছে, সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন, কারণ হাতের মধ্যে একদমই লেগে যাচ্ছে। যদি এই ধরনের হাতের মধ্যে লেগে যায় তাহলে সামান্য পরিমাণে হাতের তেল দিয়ে কিন্তু এটা আবারও সুন্দরভাবে গোল করে নিতে পারেন। এখন একটা আমি পলিথিন দিয়ে সুন্দরভাবে এটাকে টাইট করে ঢাকা দিয়ে রাখবো প্রায় 40 মিনিট মতো। 40 মিনিটের মধ্যে আমি কিছু তৈরি করে নেব। চলুন আমি একটা ক্রিম তৈরি করে নেবো, আর সেটা হচ্ছে কোকো পাউডার দিয়ে, আর আমি এখানে সুগার পাউডার নিয়েছি। একসঙ্গে আমি একটা চকলেটের ক্রিম তৈরি করে নেব। এর জন্য আমি লিকুইড দুধ দিয়েছি এখানে আমি 4 চামচ, যেহেতু আমি 3 চামচ মতো দিয়ে দেবো কোকো পাউডার। এটাকে এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করছি গ্যাস ওভেনের মধ্যে, আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখেছি। এটা ধীরে ধীরে কত সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো সুগার পাউডার। সুগার পাউডারটা আমি দিয়েছি এখানে 1.5 চামচ মতো। আপনারা মিষ্টিটা কম বেশি অবশ্যই দেখে দেবেন। এটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর কতটা ঘনত্ব রেখেছি সেটা আমি ক্রিমটা দেওয়ার পরই আপনাদেরকে বলে দেব। আর 40 মিনিট পর আমি এটা খুলে দেখব কেমন হয়েছে, কতটা পরিমাণে এটা ফ্লাফি হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এখন এর বাতাসগুলো আমি হাতের সাহায্যে চেপে চেপে বার করে দিচ্ছি এটা থেকে। এই ব্রেড তৈরি করা কিন্তু ভীষণ সহজ, যদি একবার তৈরি করেন তাহলে কিন্তু কখনোই আর দোকান থেকে খেতে ইচ্ছা করবেন। এই ধরনের টেস্টিফুল ব্রেড কিন্তু বাড়িতেই তৈরি করবেন। এখন এটাকে আমি ভালোভাবে একটু মুথে নিচ্ছি, আর সামান্য পরিমাণে ময়দা আমি একটু ছিটিয়ে দিয়েছিলাম যাতে হাতে না লাগে। এখন এটাকে আমি বেলে নিচ্ছি, আর এটাকে আমি লম্বা করে একটু চৌকো আকারে বেলে নেব, যেহেতু আমি এটাকে রোল বেড করব সেই কারণে। এটাকে আমি 4টি ভাগে ভাগ করে দেব, আর যেটা আমি ক্রিম করে রেখেছিলাম চকলেট সেটাকে আমি লম্বা লম্বা করে দিয়ে দেব। আর সুবিধার জন্য আপনারা কিন্তু প্রথমে এটা আগে কেটেও নিতে পারেন। আমি প্রথমে একটু দেখিয়ে দিলাম এখানটা এভাবে দেবো, এই কারণে এটা লম্বায় আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এটা আমি 3-4টি ভাগে ভাগ করে নেব, যে কটি হবে আপনারা যেরকম লম্বা পছন্দ করবেন সেরকম করবেন। এখানে আমি 4টি ভাগে ভাগ করে এর মধ্যে এই ক্রিমটি লাগিয়ে দিচ্ছি চকলেট। এটা ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি সবটাই, আর এটাকে গোল গোল করে রাউন্ড আমি তৈরি করে নেব রোল। যেহেতু রোল বেড করব সেই কারণে এটা আমি পুরো গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে চকলেট রোল ব্রেড তৈরি হয়ে যাচ্ছে দেখুন। এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়, বাচ্চারা থেকে বড় সকলে কিন্তু অনেক অনেক পছন্দ করবেন। সবগুলোই আমি একই নিয়মে গোল গোল করে ঘুরিয়ে এটাকে রেডি করে নিয়েছি। আর একটা নিয়ে নিয়েছি মোলের মধ্যে, যেটার মধ্যে আমি তৈরি করব।
এটার মধ্যে দিয়ে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এখন এটা বসিয়ে দিয়েছি। ব্রেডের যে মোলটা সেটাকে আমি বসিয়ে দিয়েছি। আর এটাকে আমি 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা আবারও আমি খুলবো। আর এর মধ্যে যে একটা ছিদ্র আছে সেটাকেও আমি ভালো করে একটা কাগজের কোণ করে আটকে দেব। আমি প্রায় 15 থেকে 20 মিনিট পর এই ঢাকনাটা খুলে এর মধ্যে কিছু আবারও দিয়ে দেব। দেখুন 15 থেকে 20 মিনিট পর এটা অনেকটাই কিন্তু একটু ফুলে ফুলে উঠেছে। এটা আমি 15 মিনিট পর খুলেছি আর একটা ডিমের কুসুম রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে ব্রাশ করে দিচ্ছি, তাহলে এর কালারটা খুবই সুন্দর আসে। এটা যদি আপনারা নাও দিতে পারেন তারপরেও কিন্তু আমার কাছে দারুণ লাগে, এটা দিলে একটা কালার আসে সুন্দর। সেই কারণে আমি ডিমের কুসুমটা একটু ফাটিয়ে নিয়ে ভালো করে এর মধ্যে ব্রাশ করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল, এটা দিলে তো এর চমক আরও বেড়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। কিছু তিল আমি এর মধ্যে সাদা তিল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সুগার পাউডার। এটা যে কতটা লোভনীয় আর কতটা টেস্টিফুল হয় সেটা না খেলে কখনোই বুঝতে পারবেন না। আমি ব্রেডের রেসিপি আগে আরও দিয়েছি, কিন্তু এটা খেয়ে দেখবেন এটা কিন্তু অসাধারণ লাগে। এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো আরও প্রায় 20-25 মিনিট রেখে দেবো। এটাকে আমি লো টু মিডিয়াম, লোতে রাখবো, মিডিয়ামে বা হাইটে দেওয়া যাবে না এটাকে, তাহলে পুড়ে যাবে আর ভেতর থেকে সফট হবে না। আর গ্যাসের ফ্লেমটা আমি যে লোতে রেখেছি সেটা আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন কতটা ধীরে একদম লোতে আছে, এটা মিডিয়ামে বা হাইটে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে আর এগুলো ভালোভাবে ফুলবে না। এটাকে আমি প্রায় আবারও রেখেছিলাম প্রায় এটাকে 30 মিনিট, কারণ 25 মিনিট রেখেছিলাম তখন পুরোপুরি হয়নি, সেই কারণে আবারও আমি এটাকে 30 মিনিট রেখেছিলাম। মোট এটা আমার 45 মিনিট লেগেছে, যেহেতু এটা আমি লোতে রেখেছিলাম। আর কতটা নরম তুলতুলে হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন, কালারটাও কিন্তু অসাধারণ এসছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি, কারণ এটা প্রচুর গরম। এটা ঠান্ডা করে তারপর এটাকে আমি বার করে নেব একটা প্লেটের মধ্যে। ঠান্ডা করার পর এটাকে আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি আর এগুলো ধীরে ধীরে আমি ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো যে কতটা নরম স্পঞ্জি হয়েছে। একদম গরম দেখতেই পাচ্ছেন, এখনও পর্যন্ত এর ভিতর থেকে যে গরম ভাব সেটা এখনও বার হচ্ছে কেকের ভিতর থেকে। সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, অনেকটাই গরম এটা। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর স্পঞ্জি হয়েছে কেকটা, একদম নরম তুলতুলে হয়েছে। এই ধরনের দারুণ ফ্লেভারের একটা ব্রেড এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগবে। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে আমার প্রিয় বন্ধুরা ভুলবেন না। আমি সবগুলো তুলে নিচ্ছি আর একটা আপনাদেরকে কেটে কেটে দেখাবো যে কীভাবে আপনারা এটা রেখে দিতে পারেন। এইভাবে বড় বড় না রেখে এটাকে আপনারা একদম একটা কাটিং করে নিতে পারেন। আর কাটিং করলে ভিতরটা যে কী দুর্দান্ত হয় সেটাই আপনাদেরকে দেখাবো। সেই কারণে এটা আমি আপনাদেরকে পিস পিস করে কেটে দেখাচ্ছি, একদম কেকের মতো হবে এটা, দুর্দান্ত লাগে দেখতে ভিতরে। যেহেতু আমি রোল বলেছি, এটা রোল ব্রেড করব আর ভিতরটা অসাধারণ লাগে।
এটা আমি ধীরে ধীরে কেটে নিচ্ছি। প্রায় একটি ব্রেড থেকে প্রায় 4 থেকে 5টি এখানে পিস বার করা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কেকের মতো। আর একদম গরম, পুরো গরম গরম অবস্থায় দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন অসাধারণ লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার। সবগুলো আমি এই ধরনের পিস পিস করে একটা কন্টেনার মধ্যে রেখে দেবো, আর যখন ইচ্ছা তখন কিন্তু বাচ্চা বড় সকলের টিফিন নাস্তা হিসাবে খেতে পারা যাবে এরকম রেখে দিলে। সবগুলোই আমি কেটে নিয়েছি, দেখুন অনেক হয়েছে এই 4টি থেকে। এখন সবগুলো রেখে দেবো। আর কতটা স্পঞ্জি নরম তুলোর মতো হয়েছে, দেখেই কিন্তু ভীষণ লোভ লাগছে। আর বাচ্চারা তো দেখলেই খেতে চাইবে। এর ভিতরে দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর দেরি না করে এভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন এই দুর্দান্ত স্বাদের রোল ব্রেড রেসিপি।